দেশটাকে তারা বাঁচাতে চায় এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা অনেকের মতে যে আমরা হয়তো আরো বেশি মানে আমাদের রাজনৈতিক কর্মসূচি আন্দোলন আরো প্রবল কর্মসূচির মাধ্যমে এই সরকারের পতন ঘটানোর প্রয়োজনীয়তা জনগণ বোধ করছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরাও চিন্তা করছি আমাদের কর্মসূচি কে হবে তো এই আর কি

মিটিং এ চলমান যে পরিষদের পক্ষে সূর্য বিরোধী আন্দোলন এটিকে আরো ব্যবহার করা যায় এবং এই স্বৈরাচারকে হটানো যায় ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে বিশেষ করে দুর্নীতির এক স্বর্গ রাজ্যে পরিণত করেছে এই দেশকে যেটি গতকাল বাংলাদেশের তথাকথিতার কখন থেকে মালিক কারণ আমাদের প্রশ্ন প্রধানমন্ত্রীর পিওন যদি চারশো কোটি টাকার মালিক হয় তাহলে প্রধানমন্ত্রী কত কোটি টাকার মালিক এটা জনগণ জানতে চাই এই প্রশ্নটি আপনাদের করতে হবে প্রধানমন্ত্রীকে যে আপনার পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয় তাহলে আপনি কত কোটি টাকার মালিক

বাংলাদেশের সর্বত্র চরম হুমকি মুখে পড়েছে এটা কীভাবে আটকানো যায় এবং আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন পরে হয়তো ভারতের ট্রেন বাংলাদেশের ভিতর দিয়ে ইন্ডিয়ার আরেকটি অঞ্চলে যাবে এই ট্রেনকে কিভাবে থামানো যায় আটকানো যায় এটা নিয়ে আলোচনা হয়েছে এবং আমরা ইনশাআল্লাহ কর শীঘ্রই বিএনপি সহ সবগুলো দয়ের সাথে আলোচনা করে সেটা বিএনপি ঠিক করে কর্মসূচি দূর করবে আমার দৃঢ় বিশ্বাস জনগণকে সাথে নিয়ে ইনশাআল্লাহ অতি দ্রুত আমরা এই ফেস্টিভাল উপত্তি পতনের জন্য আমরা আমাদের কর্মসূচি রাজনীতি কর্মসূচি হবে আমাদের কিন্তু আমাদের সমস্ত কর্মসূচি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে আমাদের কর্মসূচি পালিত হবে প্রত্যেকটি বিষয়ের উপর কারণ আমাদের জনসমর্থন আছে বাংলাদেশের জনগণ আমাদের সাথে আছে সুতরাং জনগণকে সাথে নিয়ে সাথে নিয়ে আমাদের আন্দোলন সফল করতে হবে এবং যেহেতু জনসমর্থন আছে জনপ্রেষ্ঠ আছে সেটাকে আমরা সেইভাবে জনগণকে সাথে নিয়ে আমাদের কর্মসূচি পালন করবো না

দেখানো রাতেও ভাই কলেজ আসে রাতেও হলে দেখলাম জাতিপিটে করা হচ্ছে ছাত্রলিক আক্রমণ হচ্ছে জাতিপিটে করা হচ্ছে প্রত্যেকটা করছে এবং তাতে মহিলাদের কত এনে থাকে ইউনিভার্সিটির ভিতরে মহিলাদের দ্বারা আক্রমণ চলছে তা আমি দেখতে পাচ্ছি এটা সারা দেশের মধ্যে দেখতে পাচ্ছি এটা সারা বিশ্ব দেখতে পাচ্ছি এগুলো নিয়ে আলাপ করার দরকার নেই এই ফলশ্রুতি এই যা এটা তো যে আজকে বাংলাদেশের মানুষ মুক্তির আন্দোলন করছে এটাও কিন্তু তা আন্দোলনের অংশ কিন্তু এটা হয়তো তাদের নিজস্ব দাবির জন্য তাদের দাবির জন্য তারা আলাদাভাবে আন্দোলন করছে কিন্তু বাংলাদেশের মানুষ যে গণতান্ত্রিক গণতান্ত্রিক সরকার না থাকার কারণে অবৈধ দখলটা একটা ফেসিস সরকারের কারণে তাদের সমস্ত অধিকার কেড়ে নিয়ে যোগ করে ক্ষমতায় বসে আছে যারা জনগণের কাছে দায়বদ্ধ না জনগণের কাছে জবাবদিহি না এটাই তো মূল সমস্যা নাইলে যদি জনগণের কাছে জবাববিহীন একটা নির্বাচিত সরকার থাকতো এটা যৌক্তিক সমাধান খুবই সহজ যৌক্তিক সমাধান হচ্ছে এই বাংলাদেশের আগামী দিনে আপনি কি মেধাভিত্তিক একটি দেশ করতে চান নাকি মেধাবিহীন দেশ করতে চান আপনি কি দলীয় লোকদের দিয়ে দেশ করতে চান নাকি বাংলাদেশের সকলকে নিয়ে দেশ করতে চান আপনি কি একটা আইডেন্টি ক্রাইসিস তৈরি করে দেশের মধ্যে বিভক্তি সৃষ্টি করতে চান নাকি জাতীয় ঐক্যের মাধ্যমে দেশটাকে করতে চান নাকি বিভক্তি সৃষ্টি করে বিভিন্ন কে এখানে ব্যবহার করে বিভিন্ন বক্তব্য দিয়ে যেটা জাতিকে বিভক্ত করে ঐক্যের পরিবর্তে সেভাবে দেশ করতে চান নাকি একটা ঐক্যবদ্ধ দেশ করতে চান সবাই নিয়ে দেশ করতে চান দেশটা একটা গোষ্ঠীর হতে পারে না আজকে তাদের প্রতিবাদটা কিন্তু একটা গোষ্ঠীর বিরুদ্ধে

কেউ বলবে এরা বিরুদ্ধে শক্তি এই সমস্ত গুলোকে নিয়ে মূলধন করে এগুলোকে মূলধন করে অনেক দিন জাতিকে তাদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে এগুলোকে আর মূলধন করার সুযোগ নাই যে নূতন প্রজন্ম নূতন প্রজন্মের কাছে এগুলো আর গ্রহণযোগ্য কিছু নাই তারা সেটাই বলছি নূতন প্রজন্ম

আমরা বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের পক্ষ থেকে আজকে বিএনপির সাথে আমাদের যে কমিটি মিটিং ছিল সেই মিটিং শেষ হয়েছে আমি সংগঠনের আহ্বায়ক হিসেবে শুধু একটা কথাই বলব যে চলমান যে যুবপথ আন্দোলন চলতেছে আমাদের দীর্ঘ এক বছর সময় হয়ে গেছে এই আন্দোলনে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যে প্ল্যাটফর্ম ঘুরে উঠেছে বিএনপি নেতৃত্বে আগামী দিনে এই সৈয়াচার সরকারের পতনের জন্য এই জাতিকে রক্ষা করার জন্য যুগপথে যেই কর্মসূচি আসবে আমরা মাঠে থেকে তরুণ সমাজ সেই কর্মসূচি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ শুধু আমরা এটাই বলবো যে আন্দোলন সংগ্রামে আমরা যুবপদে আসি এবং